বীরবলের গল্প। বীরবল কেন প্রিয়? বাদশাহ আকবর অন্যান্য সভাসদদের থেকে বীরবলকে একটু বেশি ভালোবাসতেন। একদিন রাজসভায় সব সভাসদরা একযোগে বাদশার কাছে নালিশ জানালেন, হুজুর, আমরা বিচার বুদ্ধি ও বিচক্ষণতায় কোনো অংশেই বীরবলের থেকে কম নই, তবু বীরবলই আপনার কাছে সবচেয়ে প্রিয় পাত্র কেন? আকবর বললেন, বেশ তো, প্রমাণ হয়েই যাক না তোমাদের মধ্যে কার বুদ্ধি বেশি। তোমরা আমায় এমন এক বীজ এনে দাও যাতে সমস্ত গাছ হয়। সভাসদরা ফ্যাল ফ্যাল করে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। এ আবার কখনো হয় নাকি? বীরবল তখন এক পাত্র জল এনে বলল, হুজুর, এই জলই হচ্ছে সমস্ত গাছের বীজ, সমস্ত গাছের জন্যই জল প্রয়োজন। অন্য সভাসদরা মুখ নিচু করে রইলেন। বাদশা তাঁদের বুঝিয়ে দিলেন বীরবল কেন তাঁর এত প্রিয়।